আসসালামু আলাইকুম, সবাইকে Jiboner Aynay স্বাগতম।
দেখুন, আমরা আজকে আজিমপুর কবরস্থানে এসেছি। আজকে আমরা আজিমপুর কবরস্থানে এসেছি। দেখুন, এখানে অসংখ্য কবর, অসংখ্য মানুষ মারা গিয়েছে। চারপাশ দেখুন, প্রচুর পরিমাণে লোক এখানে সমাহিত করা হয়েছে। অনেক বেওয়ারিশ লাশও এখানে সমাহিত করা হয়ে থাকে। অনেকেই এককালীন 10 বছর, 5 বছর, 12 বছরের জন্য এই কবর নিয়ে থাকে। দেখুন, এখনও আরেকটি দাফন হচ্ছে ওই পাশে, দেখতে পাচ্ছেন কিনা। একদিন সবাইকে মারা যেতে হবে, অতএব প্রত্যেক প্রাণীরই মৃত্যু হবে। এবং কি কোরআনে বর্ণিত আছে যে একদিন সবাইকেই এর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমাদের সবারই মৃত ব্যক্তির কবরে এবং আত্মীয় স্বজনের কবরে আসা উচিত এবং তাদের খোঁজ খবর নেওয়া উচিত। আমরা সবাই কবরে আসব এবং কবর জিয়ারত করব এবং কি মৃত ব্যক্তির কাছে এসে দোয়া পড়ব এবং তাদের জন্য দোয়া চাইব আল্লাহর কাছে। দেখুন, অগণিত কবর, আরেকটি কবর খোঁড়া হচ্ছে বরাবর। দেখুন, বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে আসে। একটি কবরে অন্ততপক্ষে 2-3টা করে লাশ দাফন করা হয়েছে, অগণিত লাশ। আপনারা দেখছেন আজিমপুর কবরস্থান, অনেক পরিচিত এবং প্রাচীনতম একটি কবরস্থান। দেখুন, অলরেডি 4-5 জায়গায় কবর খোঁড়াখুঁড়ি কাজ চলতেছে, দাফনের কাজ চলতেছে। মানুষ তার শেষ যাত্রায় কবরস্থানে পতিত হয় এবং কি এখানেই আখেরি জীবন শুরু, জীবনের শুরুটা শেষ। তাই আমরা অবশ্যই মৃত ব্যক্তির জন্য বেশি বেশি করে দোয়া করব এবং তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইব। কারণ মানুষ মারা যাওয়ার পরে তার কিছুই সাথে যায় না, শুধু একমাত্র নিকট আত্মীয় স্বজন যারা তার জন্য দোয়া করে, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব, এদের দোয়া, মা বাবার দোয়া, এরই সবচেয়ে বেশি প্রয়োজন তাদের জন্য। তাই মৃত ব্যক্তিকে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চাইবো তাদের জন্য, যেহেতু মারা যাওয়ার পরে সব কিছু বান্দার বন্ধ হয়ে যায়।
তাই সবাই মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং এতে করে ইনশাআল্লাহ আল্লাহই তাদের ফয়সালা করবেন। আল্লাহই একমাত্র ফয়সালাকারী। এবং তারাও একটা সময় জীবিত ছিল আমাদের মতো, কিন্তু আজকে তারা মৃত হয়ে গেছে। জানি না, আল্লাহর অনেক ভালো বা নেকি বান্দাও এখানে শায়িত আছে। তাই আল্লাহ সবাইকে মাফ করে দিন এবং কি সবাইকে ইনশাআল্লাহ বেহেশত নসিব করুন।
সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এই পৃথিবীতে থাকাকালীন তারা অনেক সময় নিজেদের অজান্তে অনেক গুনাহ করে ফেলেছে। তাই সব সময় আল্লাহর কাছে মাপ চাওয়াটাই শ্রেয়।